তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠায় কারো দ্বিমত নেই। এছাড়া দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষেও মত দিয়েছে অধিকাংশ রাজনৈতিক দল। সোমবার জাতীয় ঐকমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রীয়াজ এসব তথ্য দেন। তবে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে আরও আলোচনার প্রয়োজন রয়েছে বলে মনে করেন তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা সহ ছয়টি সংস্কার কমিশনের সুপারিশ পর্যালোচনা করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এর মধ্যে তেত্রিশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে পঁয়তাল্লিশ বার বৈঠক করেছে ঐকমত্য কমিশন। আলোচনার অগ্রগতি তুলে ধরতে সংবাদ সম্মেলন করেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। তিনি জানান, মৌলিক পরিবর্তনে একমত হয়েছে বেশিরভাগ রাজনৈতিক দল। এর মধ্যে রয়েছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করা। এছাড়া স্থানীয় সরকার নির্বাচনও ইসির অধীনে করার পক্ষে অধিকাংশ দল।
যেসব বিষয়ে ঐকমত্য বা আংশিক ঐকমত্য হয়েছে তার মধ্যে আছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ভেতরে কোনো রকম দ্বিমত নেই। সংবিধানে রাষ্ট্রের মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র অন্তর্ভুক্ত করার প্রস্তাবে বহুত্ববাদ না রাখার ব্যাপারে অধিকাংশ দল মতামত দিয়েছে।
তবে বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও প্রধান উপদেষ্টা নিয়োগ এবং একই ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন সেগুলো এখনও অমীমাংসিত। রাষ্ট্রপতি নির্বাচন ও সংবিধান সংশোধন প্রক্রিয়া নিয়েও আলোচনা প্রয়োজন বলে জানান অধ্যাপক আলী রীয়াজ।
সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলোর ক্ষেত্রে অনেক বিষয়ে নীতিগত ঐকমত্য হলেও অনেক বিষয়ে আরও আলোচনার প্রয়োজন আছে। তবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে সেই প্রশ্নে ভিন্ন ভিন্ন মত আছে।
যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে জরিপ করা হবে বলেও জানান অধ্যাপক Ali Riaz.
অর্থাৎ সংসদে দলের বিপক্ষে ভোট দেওয়ার ক্ষেত্রে পরিবর্তনের ব্যাপারে ঐকমত্য হলেও কি কি।
Rezwanul Haque, Independent News, Dhaka.